আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর, আমি আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু আমাদের যখন আমরা কাছাকাছি চলে আসি তখন আমাদের বিবেক কাজ করে না, আমাদের আবেগ চলে আসে। হুজুর, আমরা যদি একজন আরেকজনকে প্রতিশ্রুতি দিই যে আমি তোমাকে বিবাহ করব, এবং আমরা যদি কোরআন শপথ করে যদি একজন আরেকজনের সাথে শারীরিক সম্পর্ক করে ফেলি তাহলে কোনো পাপ হবে কিনা? যে আমরা দুজন একজন আরেকজনকে ভালোবাসি, তো আমরা যখন কাছাকাছি চলে আসি এতে করে আমাদের বিবেক কাজ করে না, আমাদের আবেগ অনেক কাজ করতে মনে চাই। আমরা যদি একে আর একজন অপরজনকে বিবাহ করব এরকম প্রতিশ্রুতি দিয়ে আমরা যদি শারীরিক সম্পর্ক করি তাহলে কোনো পাপ হবে কিনা? সুন্দর একটি প্রশ্ন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। কারণ বর্তমান জামানায় আমরা নারী পুরুষ সবাই একে অপরের কাছাকাছি হয়ে যাচ্ছি, আমরা খোলামেলা চলাফেরা করতেছি, আমাদের গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ড একই জায়গায় চলাফেরা করতেছি, এক জায়গায় যাচ্ছি, খাওয়া দাওয়া করতেছি, বিভিন্ন হোটেলে আমরা যাতায়াত করতেছি, বিভিন্ন খাবার দাবার করতেছি, বিভিন্ন রেস্টুরেন্টে যাচ্ছি, বিভিন্ন পার্কে যাচ্ছি ঘোরাফেরা করার জন্য। এতে করে আমাদের বিবেক বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমাদের আবেগ কাজ করতেছে। এমন তো অবস্থায় আমরা যদি শারীরিক সম্পর্ক করে ফেলি তাহলে কোনো পাপ হবে কিনা? সুন্দর একটি প্রশ্ন করেছেন আমার ভাইজান। হ্যাঁ, অবশ্যই পাপ হবে যদি কেহ বিবাহ বহির্ভূত, বিবাহ ব্যতীত যদি কোনো নারী কোনো পুরুষ শারীরিক সম্পর্ক করে তাহলে সেটা জিনার কাতারে চলে যাবে, জিনার কাতারে চলে যাবে। আর জিনাকারীর জন্য রয়েছে কঠিন শাস্তি, কঠিন শাস্তি। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি জিনা করলো সেই ব্যক্তি কঠিন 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 খারাপ কাজ করলো, এই জন্য জিনা করা যাবে না। যদি আপনার একান্তই যদি আপনার বিবেক কাজ না করে, যদি আবেগ চলে আসে, তাহলে আপনি আপনার ফ্যামিলির সাথে কথা বলুন এবং উভয় ফ্যামিলি কথা বলে সম্মতিক্রমে আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবেন। বিবাহ বন্ধন ব্যতীত, বিবাহর বহির্ভূত যদি আপনি আপনার গার্লফ্রেন্ডের হাতের মধ্যে স্পর্শ করেন, তার শরীরে স্পর্শ করেন, তাহলে এটা একটা জিনা হয়ে যাবে। জিনা বলতে আমরা শুধু শারীরিক সম্পর্ককে আমরা জিনা বুঝি না। জিনা মূলত কয়েকটা প্রকার জিনা রয়েছে। চোখের জিনা রয়েছে, তারপরে মুখের জিনা রয়েছে, কানের জিনা রয়েছে, তারপর লজ্জাস্থানের জিনা রয়েছে। শুধু যে লজ্জাস্থান দ্বারা মানুষ জিনা করে তা নয়, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা মানুষ জিনা করে। যেরকম আপনি আপনার চক্ষু দিয়ে একটি সুন্দরী মহিলাকে দেখলেন, একটি মেয়েকে দেখে দেখে বললেন, ওয়াও কি সুন্দর, ইস জোশ, এই আর কি, যদি এরকম কথা বলেন তাহলে আপনি চক্ষু দিয়ে জিনা করলেন, আপনার মুখ দিয়ে জিনা করলেন। যে ব্যক্তি মুখ এবং চোখ দিয়ে জিনা করলো ওই ব্যক্তি জিনার অংশীদার হয়ে গেল। অর্থাৎ লজ্জাস্থান দিয়ে জিনা করলে যেরকম গুনাহ হবে, তদ্রূপ চক্ষু এবং জিহ্বা দ্বারা কি জিনা হবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমামুল আম্বিয়া বলেছেন, যে ব্যক্তি লজ্জাস্থান এবং জিহ্বা এই ব্যক্তি রসনা এবং জিহ্বা, লজ্জাস্থান এবং নিজের জিহ্বাকে হেফাজত করবে, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব তাকে জান্নাতে নেওয়ার সমস্ত ব্যবস্থা আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় যুবক ভাইয়েরা, প্রিয় স্টুডেন্ট ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা বিবেক হারা হয়ে, আবেগের বশীভূত হয়ে, ওয়াদা দিয়ে, প্রতিশ্রুতি দিয়ে অথবা কালামুল্লাহ শরীফ স্পর্শ করে এরকম প্রতিশ্রুতি দিয়ে আপনারা শারীরিক সম্পর্ক করবেন না, শারীরিক সম্পর্ক করবেন না। এটা মহাপাপ, মহাপাপ, মহা অন্যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই খারাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।